মাদারীপুরে প্রাইভেট কার সহ আন্তজেলা ডাকাত দলের দুই সদস্য গ্রেফতার করেছে মাদারীপুর পুলিশ। রোববার 10 আগস্ট বিকেলে মাদারীপুর পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন মাদারীপুর পুলিশ। আটককৃত হামিদুল হাওলাদার 22 বছর বয়সী পটুয়াখালী সদর উপজেলার উত্তর হাজীগঞ্জ মৃত আওয়াল হাওলাদারের ছেলে এবং রাজীব কাজী 28 বছর বয়সী একই উপজেলার নান্দিপাড়া গ্রামের জসিম কাজীর ছেলে। প্রেস ব্রিফিংয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, শনিবার 9 আগস্ট পটুয়াখালী জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে চক্রটির মূল হোতা হামিদুল ও নন্দীপাড়া থেকে তার সহযোগী রাজীব কাজীকে গ্রেফতার করা হয়। সেই সাথে উদ্ধার করা হয় একটি প্রাইভেট কার। এই সময় আসামিদের ব্যবহৃত বিকাশ অ্যাকাউন্টে টাকা ফ্রিজ করে রাখা হয়। সেই সাথে জব্দ করা হয় অপরাধের ব্যবহৃত কিছু দেশীয় অস্ত্র। তিনি আরও জানান, আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য পটুয়াখালী থেকে ময়মনসিংহ এবং ঢাকা থেকে কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতি করত। তাদের নামে বিভিন্ন থানায় আরও একাধিক মামলা রয়েছে।